কলা এবং আলু একসাথে ভর্তা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা কিন্তু খেতে বেশ মজার। আর এই ভর্তাটা কিন্তু আমি ভাতে সিদ্ধ করব, আলাদাভাবে সিদ্ধ করব না। আর ভাতে কলাগুলো সহজে খুঁজে পাওয়া যায় না, সেজন্য আমি একটা কাঠির মাধ্যমে এভাবে দিয়ে দিচ্ছি যাতে কলাগুলো খুঁজতে আমার অসুবিধা না হয়। ভাতে সিদ্ধ যে কোনো জিনিসই কিন্তু ভর্তা খেতে অনেকটা ভালো লাগে। আর এভাবে কিন্তু ভাতে সিদ্ধ করলে সময়টাও কিন্তু আমার কম লাগে। সময় বাঁচাতে চাইলে ভাতে যে কোনো সিদ্ধ করে এভাবে কিন্তু তোমরা খেতে পারবে। তো এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, চালটা ধুয়ে আর দিয়ে দিচ্ছি কলা আর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এখন সেদ্ধ হয়ে যাক, ভাত হতে হতে কলাটাও সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আর অনেকক্ষণ পরে এদিকে আমার ভাতটাও হয়ে গেছে আর কলাটাও সেদ্ধ হয়ে গেছে। কলাটাতে কিন্তু কষ থাকে, তো বলতে পারো যে আমার কলার কষের কারণে ভাতটা হয়তো বা অন্যরকম কালার চলে আসতে পারে। তোমরা ভাতটা দেখে বুঝতে পারছো যে ভাতটা আমার কত সুন্দর ঝরঝরে এবং কতটা ধবধবে সাদা হয়ে গেছে। কলার কষের কারণে কিন্তু কলা ভাতটা আমার অন্য কালার হয়ে যায় নাই। এদিকে আমি রসুনের কোয়া আর ঝাল অনুযায়ী কিন্তু শুকনো মরিচ কয়েক ছোটা সয়াবিন তেল দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখন নামিয়ে নিব। আর শুকনো মরিচ এবং রসুনটা কিভাবে ভেজে নিয়েছি রংটা দেখেই বুঝতে পারছো। সামান্য একটু লবণ দিয়ে একটু মরিচগুলোকে ভেঙে দিচ্ছি, রসুনগুলোর সাথে ভেঙে দিব এবং কলাগুলো একসাথে আমি ভেঙে দিব। কলাগুলোকে ভালোভাবে এইভাবে ভেঙে দিতে হবে যাতে কোনো দলা দলা কিংবা গুটি গুটি ভাব যাতে না থাকে। কলাগুলো ভাঙা হয়ে গেলে ভাতে যে আলুটাও দিয়েছিলাম সে আলু দুটো এখন আমি এটার মাধ্যমে একটু ভেঙে নিব।
গত
ভিডিওতে জাকিয়া আপু একটা কমেন্ট করেছেন যে আমার নাম নিতে বলেছিলাম আপু নিলা না, আমার নাম জাকিয়া। অনেক দুঃখিত আপু, তোমার নামটা নিতে পারিনি, সেজন্য এই ভিডিওতে তোমার নামটা নিয়ে নিয়েছি।
যারা আমাকে সাপোর্ট
করো, আমাকে ভালো ভালো কমেন্ট করো, আমি আশা করব যে তোমাদের সকলে নামটা নেওয়ার চেষ্টা করি। আর এদিকে আমার কলা এবং আলুগুলো ভর্তা করার মতো হয়ে গেছে এবং কুচনো পেঁয়াজ কুচি দিয়ে হাত দিয়ে একটু মেখে চটকে নিয়েছি, আর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে সমস্ত উপকরণগুলো কিন্তু হাত দিয়ে এভাবে চটকে চটকে মেখে নিব।
এখন দিলাম।
আর ভর্তাটা দেখে বুঝতে পারছো যে কলা ভর্তাটা কত সুন্দর আমার আঠালো হয়েছে। এ আঠালো হওয়ার কারণটা হলো যে আমার ভাতে সিদ্ধ করা, প্লাস এখানে আমি আলু ব্যবহার করেছি। আর শেষে আমি কিছুটা কাঁচা সরিষার তেল দিচ্ছি। সরিষার তেল না দিলে ভর্তাটা ভর্তাই মনে হয় না। তো ভালোভাবে মিক্স করে তৈরি হয়ে গেল আমার কলা ভর্তার এই রেসিপিটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ। অনেকদিন যাবত তোমাদের সঙ্গে ভর্তা রেসিপি শেয়ার।
সময়।